অপরাজিতা ফুল গাছে এই জুন মাসে ভালো ফুল পেতে হতে গেলে এই জিনিস কিন্তু আমাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে। আমরা গাছে খাবার, জল প্রয়োগ, পরিচর্যার বাইরেও যদি সময় মতো এই জিনিস আমরা অপরাজিতা গাছে প্রয়োগ করি, তাহলে কিন্তু গাছ কিন্তু এই মাস থেকে প্রচুর পরিমাণে ফুলে ভর্তি হতে শুরু করবে এবং সেই সঙ্গে কিন্তু না কোনো কুড়ি ঝরে পড়বে, না কোনো পাতা হলুদ হয়ে ঝরে পড়বে, গাছ কিন্তু প্রচুর ডালপালাতে ভর্তি হতে শুরু করবে এবং সর্বোপরি আমাদের গাছে কিন্তু সবসময় থাকবে সবুজ এবং সতেজ ভাব। কি এই মূল্যবান জিনিস যার প্রয়োগে আমরা গাছেদের মধ্যে এতগুলো বেনিফিটস পাবো এবং অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো, তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বন্ধুরা, জুন মাস কিন্তু একদম পারফেক্ট সময় আমাদের এই অপরাজিতা ফুল গাছের পরিচর্যা করার জন্য, যাতে আগামী মাসগুলোতে গাছ প্রচুর পরিমাণে ফুলে ভর্তি হয়ে ওঠে এবং এটাই কিন্তু পারফেক্ট সময় এই গাছগুলোকে এইভাবে ঘন এবং সবুজ রাখার জন্য। এবং তার সঙ্গে এখনও কিন্তু পারফেক্ট সময় আমাদের নতুন নতুন অপরাজিতা ফুল গাছের চারা রোপণ করার জন্য এবং সেই চারাগুলো থেকে আমরা যাতে পরবর্তীকালে এরকম একটি গাছকে তৈরি করতে পারি। তোমরাও যদি চাও তোমাদের এই অপরাজিতা ফুল গাছের যে নতুন চারা গাছগুলো রোপণ করেছো, সেই চারা গাছগুলো পরবর্তীকালে যদি এরকম একটা বট গাছের মতো শেপ নিয়ে আসতে চাও, তাহলে কিন্তু এখন থেকে পরিচর্যা শুরু করতে হবে। এই যে মাথাগুলো বেরোতে শুরু করে, এই যে অপরাজিতা গাছের মাথাগুলো বেরোতে শুরু করছে, এই একটা মাথা না, যখন এই গাছ থেকে দু তিনটে মাথা বেরোবে তখন কিন্তু সেই মাথাগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। যত মাথাগুলো আমরা কাটতে থাকবো তত কিন্তু গাছ আস্তে আস্তে কিন্তু শেপ নিতে শুরু করবে এবং ঘন হতে শুরু করবে এবং একটা সময় পর তোমরা গিয়ে দেখতে পাবে তোমাদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছ কিন্তু এইভাবে এক একটা কিন্তু বড় বড় কিন্তু ঝাড় তৈরি হয়ে যাবে এবং গাছগুলো কিন্তু দেখতেও ভালো লাগবে যখন এগুলো পুরোপুরি ফুলে ভর্তি হতে শুরু করবে। এবার তোমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে তোমরা অনেকেই কমপ্লেন করছো বা কমেন্টে জানাচ্ছ যে তোমাদের গাছ কিন্তু প্রচুর পরিমাণে সবুজ সতেজ রয়েছে, কিন্তু সেই গাছের মধ্যে কিন্তু তোমরা ফুলের দেখা পাচ্ছ না। এর পিছনে কিন্তু একটা সূক্ষ্ম কারণ রয়েছে, যেটাকে কিন্তু আমরা ওভারলুক করে যাই, যেটাকে কিন্তু আমরা চোখের সামনে দেখলেও সেটাকে বুঝতে পারি না। সেটা কি, এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো কিন্তু এখানে ফুটে রয়েছে, এই ফুলগুলোই কিন্তু কিছুক্ষণ পর বা এই দিনের শেষে কিন্তু হবে কি, এইভাবে কিন্তু শুকিয়ে যাবে। এবং এইভাবে যখন শুকিয়ে যাবে তখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে শুকনো ফুলগুলো রয়েছে এই শুকনো ফুলগুলোকে কিন্তু আমাদেরকে এভাবে তুলে ফেলতে হবে। যদি এগুলোকে আমরা তুলে না ফেলি তাহলে আমাদের কাছে হবে কি, এই শুকনো ফুলগুলো থেকে কিন্তু গাছ এইভাবে বীজ সৃষ্টি করতে শুরু করবে। এবং এটা কিন্তু খুব ভাইটাল কারণ, যদি অপরাজিতা ফুল গাছের মধ্যে এইভাবে তোমরা দেখতে পাও বীজ আসতে শুরু করেছে, তাহলে কিন্তু সেই গাছে পুরোপুরিভাবে কিন্তু ফুল আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ গাছের তখন টেন্ডেন্সি হবে যে আমি শুধুমাত্র বীজ উৎপাদন করব। তাই তোমরা যদি চাও এই বীজগুলো উৎপাদন না হয়ে আমাদের গাছ এইভাবে প্রচুর পরিমাণে অপরাজিতা ফুলে ভর্তি হয়ে উঠুক, তাহলে অবশ্যই এই সূক্ষ্ম কারণটাকে আইডেন্টিফাই করবে। যখনই দেখবে যে গাছেদের মধ্যে এভাবে বীজ আসতে শুরু করেছে বা ফুল যখন দিনের শেষে শুকিয়ে যাচ্ছে, অবশ্যই সেই শুকনো ফুলগুলোকে কিন্তু গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। এবার কথা বলবো তোমাদের তৃতীয় প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা অনেকেই বলছো যে গাছে ফুল থাকা অবস্থায় যখন গাছকে তোমরা ন্যাচারালি ছাদ বাগানে যে কোনো অংশে রাখছো, হঠাৎ করে কি হচ্ছে, গাছ কিন্তু ঝিমিয়ে পড়ছে। এটা কেন হয়? এটা হবার পিছনে কিন্তু আরেকটি সূক্ষ্ম কারণ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ অপরাজিতা ফুল গাছ, আমার ফুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেস কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করেছে। এমতো অবস্থায় আমি কি করব, আমি যদি এই টবটাকে যদি এইভাবে ওপেন ছাদের মধ্যে রেখে দিই, কড়া রৌদ্রের মধ্যে রেখে দিই, তাহলে হবে কি, এর মাটি কিন্তু শুকিয়ে যাবে এবং মাটি শুকিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাবো যে গাছের চেহারা কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হতে শুরু করেছে, গাছ কিন্তু ঝিমোতে শুরু করবে। তো এটা কেন হয়? এটা হবার পিছনে একটাই কারণ, আমরা মনে করি কি, আমরা মনে করি অপরাজিতা ফুল গাছ হচ্ছে গরমের ফুল গাছ, এই গাছ রৌদ্র পছন্দ করে, কিন্তু তা সঠিক নয়। অপরাজিতা ফুল গাছ হচ্ছে বর্ষাকালে সব থেকে ভালো ফুল প্রদান করা একটি গাছ। এই গাছ কিন্তু বেশি পরিমাণের কিন্তু আমাদের সূর্যের আলো, গরম এগুলোকে কিন্তু সহ্য করতে পারে না। আমরা যদি একে যদি একটা শেডি এরিয়ার মধ্যে রাখতে পারি, ছায়াযুক্ত স্থানের মধ্যে রাখতে পারি, তাহলে কি দেখব, সব সময় গাছ কিন্তু এভাবে সবুজ সতেজ থাকবে এবং প্রত্যেকটা ডালপালা কিন্তু সবুজ সতেজ থাকবে এবং প্রত্যেকটা বৃন্তের যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু ভালোভাবে ফুটে উঠবে, সেগুলো কিন্তু এইভাবে কিন্তু ঝিমিয়ে পড়বে না। তাই চেষ্টা করবে যখন গাছ রোদের মধ্যে থাকছে অবশ্যই টবের মাটি যেন ভেজে থাকে, শুকনো যাতে না হয়। টবের মাটি শুকনো হলেই কিন্তু অপরাজিতা ফুল গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে। এবং যাদের কাছে ছায়াযুক্ত স্থান আছে তারা চেষ্টা করবে ফুল থাকা অবস্থায় বা কুড়ি থাকা অবস্থায় অপরাজিতা ফুল গাছকে কিন্তু একটা ছায়াযুক্ত স্থানে রাখার। দিনের 1 থেকে 2 ঘন্টা সকালে রোদটা খাইয়ে দিলে তারপরেই কিন্তু গাছকে একটা সেমিশেড এরিয়ার মধ্যে তোমরা রেখে দেবে। একদম প্রপার রোদের মধ্যে যদি রাখতে হয় তাহলে কিন্তু টবের মধ্যে একটা ভেজা ভেজা ভাব আমাদেরকে সবসময় বজায় রাখতে হবে। যদি জল প্রয়োগ করতে প্রবলেম থাকে তাহলে কিন্তু এই গাছকে আমাদেরকে শেডের মধ্যে রাখতে হবে এর সবুজ সতেজ ভাবকে ভালো রাখার জন্য এবং যাতে প্রত্যেকটা কুড়ি আমাদের এইভাবে ভালো ভালো ফুলে পরিণত হতে পারে। জুন জুলাই এই দুটো মাস কিন্তু অপরাজিতা ফুল গাছের প্রচুর পরিমাণে ফুল নেওয়ার সময় এবং ফুল নেওয়ার জন্য আমরা কোন ধরনের পরিচর্যা করব এবং কোন ধরনের খাবারগুলোকে প্রয়োগ করব চলো এক এক করে দেখে নিই। গাছে কুড়ি থাকা অবস্থায় এবং ভালো ফুল পাওয়ার জন্য এবং গাছকে সবুজ সতেজ রাখার জন্য আমাদের কিন্তু দু ধরনের খাবার কিন্তু এই সময় প্রয়োজন হয়। একটা খাবার হচ্ছে নাইট্রোজেন খাবার, যেই খাবারে হবে কি আমাদের গাছ কিন্তু সব সময় সবুজ এবং সতেজ থাকবে। এবং দ্বিতীয় কি খাবার লাগে সেটা হচ্ছে পটাশ সমৃদ্ধ খাবার। পটাশের যোগান যদি আমরা টবের মাটিতে ঠিকঠাক রাখতে পারি তাহলে কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এবং ফুল তোমরা গাছের মধ্যে আনতে পারবে এবং তা দেখে কিন্তু তোমাদের মনও ভালো হয়ে উঠবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে কিন্তু আমি দু ধরনের খাবারকে নিয়ে নিয়েছি।
প্রথমেরটা হচ্ছে চা পাতা, যেটা অনেকবার অনেক ভিডিওতে আমি কথা বলেছি যে চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা কিন্তু গাছকে সবুজ এবং সতেজ করতে সক্ষম। দ্বিতীয় কি নিয়েছি, শুকনো কলার খোসা। সেই কলার খোসাগুলোকে আমি ছোট ছোট কিন্তু বাইট করে কেটে নিয়েছি। আমরা সকলে জানি এবং প্রত্যেকটা বাগানই এখন জেনে গেছো ভিডিও দেখার পর যে কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তাহলে হলো কি, এই দুটো খাবারের মধ্যে রয়েছে কিন্তু নাইট্রোজেন এবং পটাশিয়াম। আমরা এই দুটো খাবারকে কি করব, আমরা একত্রিত মিশিয়ে নেব। তাহলে হবে কি, গাছেদের মধ্যে কিন্তু এই খাবারটা দিতে আমাদের অসুবিধা হবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কি করলাম, দুটো খাবারকে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিলাম। তাহলে আমরা এই যে মিক্স খাবারটা তৈরি করলাম নাইট্রোজেন এবং পটাশ সমৃদ্ধ, এটা একসাথে প্রয়োগ করলে কিন্তু গাছ কিন্তু নাইট্রোজেনটাও পাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু পটাশের ঘাটতিটাও কিন্তু গাছেদের সম্পূর্ণ পরিমাণে মিটে যাবে। তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, চায়ের পাতাটাকে এবং তার সঙ্গে এই শুকনো কলার খোসাটাকে কিন্তু এভাবে একত্রিতভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। 10 থেকে 15 দিনে আমরা কি করব, এই খাবারটা এরকম সামান্য এরকম ছোট এক মুঠো আমরা যদি প্রত্যেকটা টবে এরকম 1 থেকে 2 মুঠো করে প্রয়োগ করি, আমরা কি করব, 15 থেকে 20 দিনে একবার করে সকালের সময় অথবা বিকেলের সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের টবের মধ্যে প্রয়োগ করি, তাহলে হবে কি, গাছ কিন্তু প্রপার নাইট্রোজেন পাবে এবং তার সঙ্গে কিন্তু পটাশিয়ামের ঘাটতিও গাছেদের আমরা সম্পূর্ণভাবে মেটাতে পারবো। গাছে খাবারটা প্রয়োগ করার পর আমাদেরকে কিন্তু মাটিটাকে এইভাবে একটু চেলে নিতে হবে, তাহলে হবে কি, এই খাবারটা কিন্তু ভালোভাবে আমাদের গাছের টবের মাটির সঙ্গে কিন্তু মিশে যাবে। খাবার প্রয়োগ করার পর সর্বশেষ কাজ আমাদেরকে যেটা করতে হবে, আমরা টবের মাটিতে কি করব, ভরপুর পরিমাণে কিন্তু জল প্রয়োগ করে দেব, যাতে এই প্রত্যেকটা খাবার ভালোভাবে ডিকম্পোজ হতে পারে এবং আমাদের টবের মাটির সঙ্গে কিন্তু মিশতে পারে। ভিডিও শুরুতে আমি একটি কথা বলেছিলাম, খাবার প্রয়োগ, জল প্রয়োগ, পরিচর্যা ছাড়াও একটি জিনিস ব্যবহার করে আমরা কিন্তু গাছেদের মধ্যে ফুলও ফোটাতে পারবো, গাছকে সবুজ সতেজও রাখতে পারবো। এর প্রধান কারণ হচ্ছে আমরা সকলে জানি যে গাছের মাটি যদি অ্যাসিডিক পরিমাণ ভালো থাকে, গাছের মাটি যদি অ্যাসিডিক হয়, তাহলে সেই গাছে কিন্তু সবুজ এবং সতেজ ভাব কখনোই হারাবে না। তার সঙ্গে গাছে ফুলও ভালো আসবে যদি আমরা কম খাবারও প্রয়োগ করি। এই একটি জিনিসের ঘাটতি পূরণ করতে পারে এই জিনিসটা, এর নাম হচ্ছে ফিটকিরি। এটা কিন্তু কোনো খাবার নয়, ফিটকিরি আমরা গাছে ব্যবহার করি গাছেদের মাটিটাকে অ্যাসিডিক করার জন্য। তার মানে এই না যে আমরা সবসময় ফিটকিরিকে ব্যবহার করব। আমরা কিন্তু ফিটকিরিকে ব্যবহার করব অন্তত 2 থেকে 3 মাসে একবার। তাতে হবে কি, মাটি অ্যাসিডিক থাকবে। যদি বেশি পরিমাণে এই ফিটকিরি আমরা টবের গাছে প্রয়োগ করি, তাহলে কিন্তু মাটি কিন্তু একদম পিএইচ লেভেল হারিয়ে ফেলবে। পিএইচ লেভেল মাটি নষ্ট হলে পরে কিন্তু সেই গাছকে আমরা কখনোই বাঁচাতে পারবো না। কিভাবে এই ফিটকিরিকে ব্যবহার করব, কখন ব্যবহার করব, চলো দেখে নিই। গাছের মাটির অ্যাসিডিক ভাবটা ভালোভাবে বজায় রাখার জন্য আমরা কি করব, এরকম পাত্রের মধ্যে এক গ্লাস জল নেব, সেখানে অন্তত জাস্ট 1 গ্রামের মতো আমরা ফিটকিরিকে গুলিয়ে নেব।
গুলিয়ে নেওয়ার পর এই এক গ্লাস জল কিন্তু আমরা অন্তত দুটো টবের জন্য ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করব, আমরা কি করব, এই এক গ্লাস জল যে দেখতে পাচ্ছ এটাকে অন্তত 2 থেকে 3 মাসে একবার আমরা যদি টবের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে হবে কি, এই ফিটকিরি জল গাছের মাটির মধ্যে ব্যবহার করার জন্য এই মাটির মধ্যে কিন্তু অ্যাসিডিক ভাবটা খুব ভালোভাবে তৈরি হবে। সয়েল অ্যাসিডিক থাকলে পরে আমরা যদি কম খাবারও প্রয়োগ করি, আমরা যদি কম পরিচর্যা করি, তবুও কিন্তু গাছে প্রচুর পরিমাণে সবুজ সতেজ ভাব দেখতে পারবো। তার সঙ্গে কিন্তু গাছে খাবার প্রয়োগ না করলেও কিন্তু আমাদের গাছেদের মধ্যে কিন্তু অল্প বিস্তর হলেও ফুল আসবে। এতক্ষণ ধরে যে সমস্ত ঘরোয়া পরিচর্যা এবং টিপস নিয়ে আমি আলোচনা করছিলাম, সেগুলো যদি সারা বছর ধরে তোমরা মেনটেনেন্স করো, তাহলে কিন্তু অপরাজিতা ফুল গাছের কখনো পাতা হলুদ হবে না, কখনো এই কুড়িগুলো কিন্তু ফুলে যে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে সেটাও কিন্তু কখনো হবে না, এবং গাছ কিন্তু সবসময় থাকবে সবুজ এবং সতেজ। তাই আমাদেরকে এই সময় দাঁড়িয়ে কিন্তু এই ঘরোয়া পরিচর্যাগুলোকে শুধু এই মাসে করলে হবে না, সারা বছর ধরে মাসের পর মাস ধরে আমাদেরকে করে যেতে হবে, তবেই কিন্তু সুফলগুলো আমরা প্রতি বছর ধরে কিন্তু আমাদের গাছেদের মধ্যে দেখতে পাবো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।